বন্ধুরা, আজকে সজনে ফুল আর ডাঁটা পাতা কড়ি দিয়ে অসাধারণ একটা রেসিপি বানালাম। নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। যে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে সজনে ফুলের কচি পাতা, ডাঁটা আর কড়ি দিয়ে একটা নিরামিষ তরকারি বানাবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছি, এখানে কচি ডাঁটা নিয়ে নিয়েছি, এই যে কচি কচি পাতা নিয়ে নিয়েছি, ফুল কড়ি এগুলো দিয়ে একটা নিরামিষ তরকারি বানাবো। কি কি লাগে সেটাও তোমাদেরকে দেখাবো। আর বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা না কেটে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথমে আমি এগুলো ছাড়িয়ে নেবো, ছাড়িয়ে জলে ধুয়ে নেবো। এই ডাঁটাটা রেখে দিলাম। এই যে ফুলগুলো নিচ্ছি, এই ফুলের কড়িগুলো নেবো, এই যে কচি কচি পাতা এগুলোও নেবো। এইভাবে আমি সমস্ত ফুলগুলোকে ছাড়িয়ে নেব। এই যে সমস্ত সজনে ফুল পাতা ডাঁটা সব ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলো জলে ভালো করে ধুয়ে নেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, জলে ভালো করে ধুয়ে নিচ্ছি, নাহলে এই যেভাবে হাত না দিলে এগুলো সব পড়ে যাবে কড়িগুলা। এই জলে ধোয়া হয়ে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ, নিরামিষ তরকারি করার জন্য ডাঁটা, ফুল আর পাতা আর কড়ি নিয়ে নিয়েছি। জিরে, লঙ্কা, ধনিয়া পাতা, বড়ি, সামান্য পরিমাণে কালো জিরা, বিট, বেগুন, আলু, এগুলো লাগবে সমস্ত নিরামিষ তরকারি করতে। জিরে আর লঙ্কাটা আমি একসঙ্গে শিলনোড়ায় বেটে নেবো। যে বন্ধুরা দেখতে পাচ্ছ, আমার জিরে আর লঙ্কা বাটা হয়ে গেছে, বাটিতে তুলে নিচ্ছি। রান্না জোগাড় হয়ে গেছে। এদিকে উনুনটাকে আমি ধরিয়ে নিচ্ছি। উনুনটা ধরে গেছে, উনুনের উপর কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা একটু গরম হবে। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দেবো। তো সাদা তেল দিয়েই তরকারিটা করবো। নিরামিষ তরকারি সাদা তেল দিয়ে খেতে ভালো লাগে। তেলটা একটু গরম হবে। তেলটা গরম হয়ে গেছে, এই গরম তেলের মধ্যে বড়িগুলো দিয়ে দেবো। দিয়ে হালকা করে লাল লাল করে ভেজে নেবো। বড়িগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। বড়ি ভাজার তেলের মধ্যে সামান্য কালো জিরা ফোড়ন দিয়ে দেবো।
এবার এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। আলু, বিট, বেগুন এগুলো সব একসঙ্গে দিয়ে দেবো। একটু নাড়াচাড়া দিয়ে নেবো। এর মধ্যে সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো, দুই চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে একটু হালকা করে ভেজে নেবো কিছুক্ষণ ধরে। কিছুক্ষণ ধরে এই যে হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা আর জিরে বেটে রেখেছি সেটা দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেবো। এই যে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো, মশলার জলটা দিয়ে। এবার এর মধ্যে এই সজনা ফুল, পাতা, ডাঁটা সব একসঙ্গে ছিল, এগুলো সব দিয়ে দেবো। এবার কিছুক্ষণ ধরে নাড়াচাড়া দিয়ে নেবো। কিছুক্ষণ ধরে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ। এবার এর মধ্যে দু বাটি জল দিয়ে দেবো। এবার এটাকে পনেরো মিনিট ঢেকে দেবো। মিনিট পর ঢাকনা সরিয়ে দিলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা তরকারিটা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থাকতে যে বড়িগুলো ভেজে রেখেছি সেই বড়িগুলো দিয়ে দেবো। সামান্য পরিমাণে ধনেপাতা দিয়ে দেবো, সামান্য পরিমাণে চিনি দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ নিরামিষ তরকারিটা হয়ে গেছে। এই যে নামিয়ে নিচ্ছি। কি সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হবে। এটা গরম গরম রুটির সাথেও ভালো লাগবে, ভাতের সাথেও ভালো লাগবে। বন্ধুরা এটা বানিয়ে তোমরা এটা অবশ্যই বানিয়ে খাবে, এবং যারা নিরামিষ খায় তাদেরও জন্য খুব ভালো হবে। আচ্ছা, অবশেষে আমার নিরামিষ তরকারি হয়ে গেছে, সজনে পাতা, ফুল, ডাঁটা দিয়ে। এখন আমি মেয়েকে দেবো, খেয়ে বলবো কেমন হয়েছে। তো খেয়ে বলো তো কেমন হয়েছে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, মা আমাকে এই নিরামিষ তরকারিটা দিয়ে দিয়েছে। আমি এবার এটা খাবো আর খেয়ে বলবো যে কেমন হয়েছে। এই যে আমি খাবো।
খুব সুন্দর হয়েছে বন্ধুরা, বন্ধুরা এতটা সুন্দর হয়েছে যে বলার মতো না, মানে খুবই সুন্দর হয়েছে। তোমরা যদি বাড়িতে না বানিয়ে খাও তাহলে কিন্তু তোমরা বুঝতেই পারবে না যে নিরামিষ তরকারিটা কতটা সুন্দর হয়েছে। আর এরকম রেসিপি আরও দেখতে হলে Village Food West Bengal চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তোমাদের ভালোবাসা একান্ত কাম্য। ধন্যবাদ, পরের ভিডিওতে আবার দেখা হবে।
নমস্কার বন্ধুরা, আমার পাশে থেকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো, আমি যেন আরও নতুন নতুন রেসিপি তোমার সাথে শেয়ার করতে পারি। ধন্যবাদ, পরের ভিডিও দেখা হবে।